আসসালামু আলাইকুম, সকলকে নিয়োগ পরীক্ষার প্রস্তুতি চ্যানেলে স্বাগতম। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব খাদ্য অধিদপ্তরের উপখাদ্য পরিদর্শকের পরীক্ষার প্রশ্নের সমাধান তোমাদের মাঝে বিস্তারিত তুলে ধরব। পরীক্ষাটিতে হয়েছে পঁচিশে দশ দুই হাজার পঁচিশ সালে। পরীক্ষাটি হয়েছে এমসিকিউ পদ্ধতিতে। তো চলো প্রশ্নগুলো সমাধান দেখে নিই। তার আগে পূর্ব করে তার আগে বরাবর মতো একটি কথা বলে নিচ্ছি, তোমরা যদি প্রথমে এই চ্যানেলটি বিয়ে করে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব বাটনে একটি ক্লিক করে যাবে এবং সাথে থাকা বেলটি বাজিয়ে দিবে। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। রমিজ সাহেব ব্যাংকে পাঁচ হাজার টাকা জমা রাখলেন এবং ঠিক করলেন যে আগামী ছয় বছর তিনি ব্যাংক থেকে টাকা উঠাবেন না। ব্যাংকের বার্ষিক মুনাফা দশ পার্সেন্ট হলে ছয় বছর পর তিনি মুনাফা কত পাবেন? উত্তর তিরিশ তিন হাজার টাকা। উত্তর আমেরিকা মহাদেশ থেকে এশিয়া মহাদেশকে পৃথক করেছে কোন প্রণালী? বেরিং প্রণালী। এ অনুপাত বি সমান তিন অনুপাত পাঁচ এবং এ অনুপাত সি সমান পাঁচ অনুপাত সাত হলে বি অনুপাত সি এর মান কত? পঁচিশ অনুপাত একুশ। They returned home earlier. Here underlined word is a uh, adverb. If I dash a millionaire, I dash help every earthly cause. এখানে প্রথম শূন্যস্থানে বসবে ওয়ার, দ্বিতীয় শূন্যস্থানে বসবে উড have. হাত ধুয়ে বসা বাগধারাটির অর্থ কি? এর উত্তর হবে শুরু করা। বাংলাদেশের প্রাচীনতম ঐতিহাসিক স্থান কোনটি? Mahasthangarh. Dash Sandwich sandwich is a beautiful island. Fill in the blank মানে শূন্যস্থানে কি বসবে? উত্তর হবে no article. Rarely dash seen from water শূন্যস্থানে বসবে are spotted fox. The synonym of bizarre এর উত্তর হবে স্ট্রেঞ্জ। বর্ণচোরা শব্দটি কোন সমাসের অন্তর্ভুক্ত? উপপদ তৎপুরুষ। মূর্ধন্যত্ব বিধান বাংলা বানানে কোন শব্দের ক্ষেত্রে প্রযোজ্য? তৎসম শব্দে। What is the meaning of a soft shop? এর উত্তর হবে the flatter for sale interests. দুটি সংখ্যার অনুপাত পাঁচ অনুপাত সাত এবং তাদের গসাগু চার হলে সংখ্যা দুটির লসাগু কত? একশো চল্লিশ। If you count if you count one to hundred, how many five will you pass on the way? উত্তর হবে twenty. He said to me how happy you are. Find out the indirect narration. উত্তর হবে he told me how I was happy. বিশেষ বিশ্বের সর্বপ্রথম ইলেকট্রনিক কম্পিউটার কোনটি? উত্তর হবে E N I A C. Which one is singular? উত্তর হবে হাইপোথেসিস। নদী শিকন্স্তি কারা? নদী ভাঙ্গনে সর্বশান্ত জনগণ যারা। নিচের কোনটি ক্ষুদ্রতম সংখ্যা? উত্তর হবে zero point three. Run or die, make it simple. In case of your failure to run, you will die.
ইনসুলিন কি? এক ধরনের হরমোন। বাহুতে ভর করে চলে যে? উত্তর হবে ভুজঙ্গ। অর্ধবৃত্তস্থ কোণের মান কত? নব্বই ডিগ্রি। জিরো দশমিক জিরো ওয়ান হোল স্কোয়ারের মান কোন ভগ্নাংশটির সমান? একশো বা দশ হাজার ভাগের এক। সংবিধানের কত নং অনুচ্ছেদে অনু নির্বাচন কমিশন গঠনের কথা উল্লেখ করা হয়েছে? একশো আঠারো নং অনুচ্ছেদ। জঙ্গল শব্দটি কোন ভাষা থেকে এসেছে? পার্সি। Which one is correctly spelled? উত্তর হবে অপশন বর্গ A C Q U I E S C E N C E. বৃত্তের ব্যাস তিন গুণ বৃদ্ধি করলে ক্ষেত্রফল কত গুণ বৃদ্ধি পাবে? নয় গুণ। সুষম খাদ্যে শর্করা, আমিষ এবং স্নেহ জাতীয় খাদ্যের অনুপাত হলো চার অনুপাত এক এক। চালের দাম পঁচিশ পার্সেন্ট বৃদ্ধি পেলে চালের ব্যবহার শতকরা কত কমালে চাল বাবদ ব্যয় বৃদ্ধি পাবে না? বিশ পার্সেন্ট। তিনি ব্যাকরণের পণ্ডিত কোন কারকে কোন বিভক্তি? অধিকরণে সপ্তমী। ওজোন লেয়ার বায়ুমণ্ডলের কোন স্তরে অবস্থিত? Stratosphere. Constitution is the way of life the state has chosen for itself. উত্তর হবে Aristotle. Four x square minus twelve x এর সাথে কত যোগ করলে যোগফল পূর্ণবর্গ হবে? নয়। আমি কি ডরাই শোকে ভিখারি রাখবে? রাখবে শব্দটি কোন কারকে কোন বিভক্তি? অপাদানে সপ্তমী। সনেট পঞ্চাশত কার রচনা? প্রমথ চৌধুরী। বাংলাদেশি পণ্য যুক্তরাষ্ট্রে প্রবেশে সর্বশেষ নির্ধারিত ট্যারিফ কত শতাংশ? বিশ শতাংশ। সাইপ্রাসের মুদ্রা কোনটি? ইউরো। প্রচ্ছন্ন শব্দটির অর্থ কি? গোপন। তন্ডুল শব্দটির সমার্থক শব্দ কোনটি? চাল। He is out for your blood এর সঠিক অনুবাদ কোনটি? সে তোমাকে আক্রমণ করতে প্রতিজ্ঞাবদ্ধ। এখন যৌবন যার, যুদ্ধে যাবার তার শ্রেষ্ঠ সময় উক্তিটি কার? হেলাল হাফিজ। শব্দগুলোর কোন আট ভাববাচক বিশেষণ? ভোজন। অপ উপসর্গটি কোন অর্থে ব্যবহৃত হয়? নিকৃষ্ট। উচ্চারণের সুবিধার জন্য কোন কারকে শব্দের আদিতে স্বরধ্বনি এলে তাকে বলে প্রোথেসিস। ক্রীড়া ক্যাটাগরিতে একুশে পদক দুই হাজার পঁচিশ প্রাপ্ত হয় বাংলাদেশের জাতীয় নারী ফুটবল দল।
দুই হাজার পঁচিশ সালে নোবেল শান্তি পুরস্কার বিজয়ী হল Maria Corina Machado. Which period is known as Romantic period of English literature? উত্তর হবে নাইনটিন সেভেন্টিন নাইনটি এইট থেকে এইটিন থার্টি টু। সে এমনভাবে কথা বলে মনে হয় সব জানে। Which one is a correctly translate into English? এর উত্তর হবে he talks as if he knew everything. তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী অন্য কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত সকলেই ভালো থাকবেন।